নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি আপনাদের যাদের এই গরমে সাধারণত পেট খারাপ করে, বাড়িতে বাচ্চা থেকে বয়স্ক অনেকেরই পেট খারাপ করে, অর্থাৎ লুজ মোশন হয়, তো সেই ক্ষেত্রে বাড়িতে ঘরোয়াভাবে ভাবে কি করবেন? ঘরোয়াভাবে এমন একটি অ্যাঞ্জেল নাম্বার অ্যাপ্লাই করতে পারেন এবং একটি ছোট্ট একটি লিকুইড আপনি প্রস্তুত করে নিতে পারেন যে খুব দ্রুত দেখবেন এই লুজ মোশনটা থেমে যাবে এবং কোনো সাইড এফেক্ট হবে না, সেটি তো বলেই দেবো। আর সেই সঙ্গে একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বার বলে দেবো, যে অ্যাঞ্জেল নাম্বারটি যাদের খুব টাকার ব্লকেজ চলছে, মানি ব্লকেজ চলছে, খুব প্রয়োজন, সেই ক্ষেত্রে আজকের এই অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করতে পারবেন। এই দুটো জিনিস বলবো। আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা reiki শিখতে চাইছেন, উশু reiki বা traditional reiki, holy fire three reiki, Lama Fera course বা Lama Fera healing, crystal dowsing course, যে কোনো কোর্স করতে যাচ্ছেন, অ্যাঞ্জেল থেরাপি কোর্স, তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করে ক্লাসের জন্য ডিটেলস জানতে পারেন। তো বন্ধুরা চলুন, আজকে আমি যে অ্যাঞ্জেল নাম্বার নিয়ে বলবো সেটি হচ্ছে লুজ মোশনের অ্যাঞ্জেল নাম্বার। তো তার আগে অবশ্যই বলবো একটি লিকুইড বলেছি, খুব সহজ, যাদের দেখবেন বাড়িতে পেট খারাপ হচ্ছে, বয়স অন্তত পক্ষে ছয় সাত বছরের ওপর থেকে, আর বয়স্ক যে কোনো মানুষ খেতে পারেন। বয়স্করা যদি এক কাপ খান, যেটা বলবো, বাচ্চাদের হলে সেটা তার অর্ধেক হবে, ঠিক আছে। আর তার নিচে যদি বয়স থাকে তাদের জন্য নয় এটি, অবশ্যই ডাক্তার দেখাবেন। আর এটি ঘরোয়া একটি টোটকা, যাতে কোনো ক্ষতি হয় না। কি করবেন, আমি এখন বলবো যে চা, লিকার চা, ধরুন একজন পূর্ণবয়স্ক মানুষ দুই চামচ দুই চা চামচ চা নেবেন, আর তাতে আপনি চিনি দিতে পারেন বা নাও দিতে পারেন। যারা চিনি খান না তারা হয়তো সুগার ফ্রি খান, বা সেটা যদি নাও খান কোনো ব্যাপার নেই, দুধ দেবেন না।
চা দিয়ে আপনি এক কাপ যদি চা প্রস্তুত করতে পারেন, অর্থাৎ এক কাপ চা এর জল যতটুকু লাগে ততটুকু জল নিলেন একজনের জন্য, নিয়ে তাতে ওই চা পাতা দিয়ে ভালো করে ফুটাবেন। ফুটিয়ে সেই চা পাতার জল এক কাপের পরিবর্তে হাফ কাপ হয়ে যাবে, অর্থাৎ খুব কড়া হয়ে গেল। এবার সেই চা ছেঁকে নেবেন, ছেঁকে যতটুকু চা হয়েছে লিকার চা, তার সঙ্গে সমপরিমাণ জল অর্থাৎ হাফ কাপ জল মিশিয়ে নেবেন এবং জলটি ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা করে নেবেন। এবার ওটি চুমুক দিয়ে দু তিন চুমুক একটু একটু করে চুমুক দেবেন পাঁচ মিনিট ছ মিনিট পর পর। এইভাবে চা শেষ করবেন। এরকম পরপর তিন বেলা খাবেন। একদিনেই দেখুন খুব দ্রুত পেট খারাপের সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি মনে করেন এক কাপ না একটু বেশি নেব, সেক্ষেত্রে আপনি দু কাপ চায়ের জল নিতে পারেন, তাহলে সেটা আপনাকে ফুটিয়ে এক কাপ করতে হবে। ঠান্ডা জল কিন্তু সম পরিমাণ মেশাতে হবে, যেটা ফোটানো হয়ে গেছে চা সেই পরিমাণের সঙ্গে। এটা গেল একটা পদ্ধতি। বাচ্চাদের ক্ষেত্রে বড়রা যা খাচ্ছেন চেষ্টা করবেন যে ওই হাফ কাপ পর্যন্ত ঠিক আছে, তার বেশি নয়। তো যাই হোক, যারা অ্যাঞ্জেল নাম্বার ইউজ করতে চাইছেন, অ্যাঞ্জেল নাম্বার ভীষণ উপকারী। এর গরমের মধ্যে সাধারণত পেটের সমস্যা কম বেশি প্রত্যেক পরিবারেই লেগে থাকে, একটু রিচ খাওয়া হলেই আর দেখতে হবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাঞ্জেল নাম্বারটিও ইউজ করতে পারেন এই টোটকার পাশাপাশি। কি করবেন, অ্যাঞ্জেল নাম্বারটি লুজ মোশনের অ্যাঞ্জেল নাম্বার, বাঁ হাত দিয়ে যারা কাজকর্ম করেন তারা শরীরের ডান দিকে লিখবেন ব্লু কালি দিয়ে, যারা ডান হাত দিয়ে কাজ করেন তারা শরীরের বাঁ দিকে লিখবেন ব্লু কালি দিয়ে। আর এই অ্যাঞ্জেল নাম্বারটি যে লিখলেন, লেখা তো কমপ্লিট হয়ে গেল, এই অ্যাঞ্জেল নাম্বারটি পারলে জপ করবেন, গুনতে হবে না, মিনিমাম দু মিনিট তিন মিনিট জপ করুন বা চার পাঁচ মিনিট জপ করুন দিনে তিন বেলা। খুব ভালো কাজ করে। যারা অ্যাঞ্জেল নাম্বারের আগেও ইউজ করেছেন তারা জানেন অ্যাঞ্জেল নাম্বার কত সুন্দর কাজ করে থাকে। আমি যে বলছি এর পাশেও কিন্তু reiki যারা শিখেছেন তারা reiki প্রে করে রেকির কাছে বলতে পারেন যে হোলি ওয়াটার আমরা তৈরি করানো শিখেছি, সেই হোলি ওয়াটার তৈরি করে ওয়াটার চার্জিং করেও কিন্তু আপনি এই ক্ষেত্রে হেল্প পেতে পারেন। তো সেটা এখানে বলবো না, ওটা ক্লাসে বলা হয় যারা reiki শিখেছেন। এইগুলো হচ্ছে রেকির বাইরের টেকনিক। তো reiki হচ্ছে এনার্জি হিলিং সাবজেক্ট, এটা আলাদা জিনিস, রেকিটা সম্পূর্ণ আলাদা, শিখতে হয় ওটা reiki গুরুর কাছে। আচ্ছা, তো লুজ মোশন নাম্বারটি কি? লুজ মোশন নাম্বারটি হচ্ছে এইট সেভেন, একটু গ্যাপ দেবেন, ফোর ফাইভ, আবার একটু গ্যাপ দেবেন, সিক্স সেভেন ফাইভ। এই অ্যাঞ্জেল নাম্বারটি লিখে রাখবেন। এই অ্যাঞ্জেল নাম্বার শরীরের কোন দিকে লিখতে হবে বলে দিয়েছি। এবং যে জল পান করছেন সারাদিন ধরে, সেই জলের বটলের গায়ে বা বটলের নিচে ব্লু কালি দিয়ে লিখে রেখে দিন। ওই জল প্রতি পাঁচ দশ মিনিট পর পর এক দু ঢোক করে পান করুন সারাদিন, দারুণ রেজাল্ট পাবেন। যাদের লুজ মোশন চলছে করে দেখুন। যদি আপনার চেনাশোনারও কারোর কোনো রিলেটিভ বা বন্ধু বান্ধবের বা পরিচিত কারোর প্রতিবেশী এরকম হয়ে থাকে লুজ মোশন, বাড়ির কারোর সে বয়স্ক হোক অল্প বয়স্ক হোক, করে দেখুন, সত্যি অসাধারণ কিন্তু রেজাল্ট দেয়। এটা ঘরোয়া টোটকা হিসেবে দারুণ কাজ করে থাকে। বেশি বাড়াবাড়ি হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ তো নিতেই বলবো। আর যারা এই ভিডিওটি দেখছেন একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বন্ধু ভুলবেন না। অনেক টিপস আছে এখানে যেগুলো আপনারা ঘরে বসেই অ্যাপ্লাই করতে পারেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর চলিত হবে। ধন্যবাদ।